আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আমাদের কিছু সেট করা রিজনেবল প্রাইসের মধ্যে সেমি ব্রাইডাল চুড়ি সেট কালেকশন। অনেকেই আসলে একটু আমাদের সেট করা চুড়িগুলো পছন্দ করেন, তাই আর কি আমরা আপনাদের সুবিধাতে একটু রিজনেবল প্রাইস অনুযায়ী কিউট কিউট কিছু সেট করেছি, ব্রাইডাল সেমি ব্রাইডাল সেট। তো অবশ্যই যার যেটা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। বেশ কিউট সিম্পলের মধ্যে ব্রাইডাল সেট দেখাচ্ছি, সেমি ব্রাইডাল সেট। তো এই চূড়া সেটটি যে পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটি কিন্তু সিম্পলের মধ্যে রয়েছে, অনেকেই কিন্তু সিম্পল পছন্দ করেন, তাদের কথা চিন্তা করে আমরা এই সেটটি নিজেরা সেট করেছি। তো এটা কিন্তু দুই হাতে আপনারা ভাগ করে পরতে পারবেন, তো রিজনেবল প্রাইজের মধ্যেও রয়েছে। তো এই সেটটি যা পছন্দ হবে তাদের ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু ঝুমকো চুড়িও অ্যাভেলেবেল আছে। তো এই সেটটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর এই সেটটি কিন্তু দুই হাতেই পরতে পারবেন। মেরুন কালার ফাইবারের চুড়ি আছে, কুন্দনের চুড়ি আছে, প্লাস কুন্দনের ঝুমকো চুড়িও আছে। তো রিজনেবল প্রাইজের মধ্যে পাচ্ছেন এত কিউট এবং ইউনিক সেট, তো এটাকে মিস করবেন না। আরও একটা মেরুন কালারের মধ্যে ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এত সুন্দর এবং মাশাআল্লাহ অনেক ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, সেই তুলনায় অনেক কম প্রাইস। তো এই সেটটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটা কিন্তু ফুল একটা সেট, দুই হাতেই আপনারা পরতে পারবেন, সেই জন্য আর কি আমি বোঝানোর জন্য এক সেট হাতে পরেছি আর এক সেট হাতে ধরেছি। আর একটা সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক হাতে পরার জন্য, যারা একটু গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য এই সেটটি করা। তো এই সেটটি যে পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। দেখতে পাচ্ছেন বেশ গর্জিয়াস এবং ইউনিকের মধ্যে রয়েছে, সেই তুলনায় এটার প্রাইস কিন্তু অনেক কম। আর একটা সেমি ব্রাইডাল চুড়ির সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই চুড়িটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটা কিন্তু দুই হাতেই পরতে পারবেন ভাগ করে, আর এটা সেই তুলনায় রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে। তো এটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। বেশ কিউট এবং গর্জিয়াস এক সেট ব্যাঙ্গেল সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই সেটটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটি কিন্তু রেড কালারের মধ্যে রয়েছে, কুন্দনের চুড়ি রয়েছে, মিরর ওয়ার্ক করা ঝুমকো চুড়ি রয়েছে, প্লাস দেখতে পাচ্ছেন রেড কালারের সিম্পল সিম্পল কিছু ইউনিক প্যাটার্ন চুড়ি রয়েছে। রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস এক সেট ব্যাঙ্গেল সেট দেখাচ্ছে। এই সেটটা কিন্তু অনেক ইউনিক, দেখতে পাচ্ছেন কুন্দনের ঝুমকো চুড়ি রয়েছে, প্লাস মিরর কাটেরও ঝুমকো চুড়ি রয়েছে, আর রেড কালার ফাইবারের চুড়ি রয়েছে। তো এই সেটটা যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে চুড়ি সেটটি জেনে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এবার যে চুড়ি সেটটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এত সুন্দর এবং ইউনিক রেড কালারের মধ্যে রয়েছে। এটা যার পছন্দ হবে আর্লি ইনবক্স করে আর্লি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন।
আরও এক সেট ব্যাঙ্গেল সেট দেখাচ্ছি, এটি যে পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও এক সেট ব্যাঙ্গেল সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক ইউনিক প্লাস গর্জিয়াস। তো এটা যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, কারণ এত গর্জিয়াস সেটা থাকছে রিজনেবল প্রাইজের মধ্যে। তো আর্লি ইনবক্স করবেন আর অবশ্যই স্ক্রিনশট দিয়ে চুড়ির সাইজটি জানাবেন। আরও একটা সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক ইউনিক প্লাস অনেক কিউট, দুই হাতেই পরতে পারবেন। তো এটা যে পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন বেশ গর্জিয়াস এবং ইউনিক প্যাটার্নের আরও এক সেট ব্যাঙ্গেল সেট দেখাচ্ছে, সেমি ব্রাইডাল চুড়ি। তো এটা যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। তো ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz BD, shop number 52-53, new hope shopping complex, Senpara, Mirpur 10, Dhaka 1216। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01757139481। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের প্রত্যেকটি ভিডিও দেখবেন, তাহলে আমাদের একটি ভিডিওতে অনেক কালেকশন দেখতে পারবেন, প্লাস রিজনেবল প্রাইজের মধ্যে আপনাদের প্রয়োজন অনেক অনেক স্টক দেখতে পাবেন।